ইন্ডিয়া বাংলাদেশের উপরে ক্রমাগত চাপ প্রয়োগ করে যাচ্ছে যেন বাংলাদেশ ইন্ডিয়ার কাছে শেখ হাসিনাকে দ্রুত ফেরত চায়। কি অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। আসলে ইন্ডিয়া এমন একটি দেশ, এই দেশটি সম্পর্কে পূর্ব ধারণা কেউই করতে পারবে না। তারা কখন কোন দিকে গড়ে যায় বা কখন কোন সিদ্ধান্ত নেয় এটি বোঝা বড় মুশকিল। যেমন আমরা ক্রিকেটের ক্ষেত্রে পাকিস্তানকে আনপ্রেডিক্টেবল দল বলি, ঠিক দেশ হিসেবে ইন্ডিয়াও এরকম। অর্থাৎ তাদের প্রয়োজনে যখন যাকে খুশি কাছে টেনে নেবে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে কলার খোসার মতো ছুঁড়ে ফেলে দেবে ডাস্টবিনে। তারা বিগত 2009 সাল থেকে 2024 সালের জুলাই মাস পর্যন্ত শেখ হাসিনাকে নিজেদের প্রয়োজনে বুকে টেনে নিয়েছিল, কাছে টেনে নিয়েছিল এবং অবৈধ সমর্থন দিয়ে তাদেরকে ক্ষমতার মসনদে টিকিয়ে রেখেছিল। কিন্তু একটি সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করলো। তখন শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতের বুকে আশ্রয় গ্রহণ করলেন। এই আশ্রয় গ্রহণ করলেন এবং ভারত তাকে আশ্রয় দিলেন। এই যে আশ্রয় গ্রহণ করা এবং আশ্রয় দেয়া, এই যে আশ্রয় গ্রহণের আবেদন করা, সেটা মঞ্জুর করা এবং তাকে ভারতের মাটিতে থাকতে দেয়া, শেখ হাসিনা পলায়নের পরে বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে ভালোভাবে নেয় নাই এবং কেউই এতে ভারতের প্রতি খুশি হতে পারে নাই, যার ফলে বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়ান ভয়েস ক্রমাগত উচ্চকিত হতে থাকে। আর ভারতও প্রাথমিক অবস্থায় কিছুদিন, যেহেতু তার দীর্ঘদিনের পুরনো বন্ধু শেখ হাসিনা এবং স্বামী স্ত্রীর সম্পর্ক, আলগা মোমেন বলেছিলেন স্বামী স্ত্রীর সম্পর্ক, ওইটা দেখিয়ে দেন। এই স্বামী স্ত্রীর সম্পর্ক তো এত সহজেই ভুলবার নয়। আর আবার শেখ হাসিনাও বলেছিলেন যে ভারতকে যা দিয়েছি সারা জীবন তা মনে রাখবে। এডিটর সাহেব এটাও একটু দেখিয়ে দেন।
প্রতিদানের কি আছে এখানে? আর কারো কাছে চাওয়ার অভ্যাস আমার একটু কম, দেওয়ার অভ্যাস বেশি। আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
তো এই যে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক এবং যা দিয়েছে কিয়ামত পর্যন্ত ভারত মনে রাখবে, এটা যদি অন্তত 2-4 মাস মনে না রাখে তাহলে তো বন্ধুত্ব টেকে না। যার কারণে ভারত শেখ হাসিনাকে বিপদের মুহূর্তে ভারতে ডেকে নিয়ে গিয়ে আশ্রয় দিয়েছিল। কিন্তু এইটা যখন বাংলাদেশের মানুষ ভালো চোখে নেয় নাই এবং বাংলাদেশের ভিতরে ভারতের বিরুদ্ধে ক্রমাগত ভয়েস উচ্চকিত হচ্ছে এবং ভারতকে এদেশের মানুষ অপছন্দ করা শুরু করেছে, তখন ভারত মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশের সাথে সম্পর্ক জোড়া লাগানোর। কেন? আসেন আমরা সেই বিষয়টি একটু আলোচনা করি। আপনারা জানেন গত 17 নভেম্বর বাংলাদেশ থেকে শেখ হাসিনা ভারতের বুকে পালিয়ে যাবার পরে বাংলাদেশে প্রথম 17 নভেম্বর 2024 সালে পাকিস্তান থেকে একটি বাণিজ্য জাহাজ সরাসরি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে নোঙর করে।
এই যে চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ স্বাধীনতার পরে প্রথম সরাসরি এসে চট্টগ্রাম বন্দরে নোঙর করলো, এতেই ভারতের টনক নড়ে। ভারত তখন দিশেহারা হয়ে যায় যে সর্বনাশ হয়ে গেল তাদের। তখনই তাদের সুর আস্তে আস্তে নরম হতে শুরু করে, কারণ বাংলাদেশ ভারতকে বাদ দিয়ে পাকিস্তান এবং চীনের দিকে মুখ ফিরায়। আর বাংলাদেশ যদি ভারতকে বাদ দিয়ে পাকিস্তান এবং চীনের সাথে সম্পর্ক তৈরি করে, তাহলে এতে ভারতের জন্য বিরাট মাথা ব্যথার কারণ। কারণ এই অঞ্চলে পাকিস্তান এবং চীন ভারতের সবচেয়ে চিরশত্রু দুটি দেশ। ভারত এই দুটি দেশকে কখনোই সহ্য করতে পারে না এবং এই দুটি দেশের সাথেই ভারতের সীমান্ত রয়েছে এবং এই সীমান্ত নিয়ে প্রতিনিয়ত তাদের মধ্যে উত্তেজনা লেগেই থাকে। যার কারণে ভারত বাংলাদেশ বেছে নিয়েছিল, শেখ হাসিনাকে বেছে নিয়েছিল। শেখ হাসিনাকে দিয়ে সে এখানে পাকিস্তান বিরোধী একটি প্ল্যাটফর্ম সে খুব ভালোভাবেই গঠন করতে পেরেছিল এবং বাংলাদেশের মানুষকে বিভিন্ন বয়ানের মাধ্যমে পাকিস্তানের প্রতি চরম বিরাগ ভাজন করে তুলতে সক্ষম হয়েছিল। বাংলাদেশের মানুষ ভারতের ওই বয়ানে আকৃষ্ট হয়ে তারা পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরিতে কখনোই তৎপর হয় নাই, বরং তাদেরকে ক্রমান্বয়ে শত্রু থেকে শত্রু ভাবাপন্ন করতে শিখেছে। অথচ আমরা জানি বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু একটি দেশ থেকে আরেকটি দেশ স্বাধীনতা অর্জন করে। যেমন আমরা আমেরিকার কথাই ধরি, আমেরিকা কিন্তু ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে, কিন্তু ব্রিটেনের সাথে কি আমেরিকার সম্পর্ক খারাপ? তাদের কি পারস্পরিক লেনদেন নাই? তাদের এক্সপোর্ট ইম্পোর্ট এগুলো নাই? অবশ্যই আছে। পাকিস্তানের সাথে ভারতের শত্রু ভাবাপন্ন সম্পর্ক, সেই পাকিস্তানের সাথে ভারতের বাণিজ্য সম্পর্ক রয়েছে এবং সেখান থেকে তারা নিয়মিত নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস, মশলা জাতীয় জিনিস, তুলা, এই জাতীয় জিনিসগুলো ভারত পাকিস্তান থেকে আমদানি করে থাকে। আবার পাকিস্তানও ভারত থেকে আমদানি করে থাকে। এমনকি চীন থেকে ভারত আমদানি করে, ভারত থেকে চীন আমদানি করে। শুধুমাত্র বাংলাদেশে যেন পাকিস্তান থেকে কোনো জিনিস আসতে না পারে এবং বাংলাদেশ থেকে কোনো পণ্য পাকিস্তানে যেতে না পারে, এই ব্যাপারে ভারত চরমভাবে বাগড়া দিয়েছে এবং এই দুই দেশের সম্পর্ক যেন কোনো মতো অবস্থায় বিল্ড আপ না হয় সেই ব্যবস্থা ভারত সবসময় করেছে এবং শেখ হাসিনাকে দিয়ে করিয়েছে। এবং সে মনে প্রাণে এখনো সে চায় যে বাংলাদেশ যেন কোনো মতো অবস্থায় পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করতে না পারে। আর বাংলাদেশ তো অপেক্ষাই ছিল। ভারত যখন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং বাংলাদেশের স্বার্থে জনগণের বিপক্ষে চলে গেছে, তখন জনগণ পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করেছে। চীনের সাথে তারা ভারতের বিকল্প চীনকে তারা বেছে নিয়েছে, এতেই ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। যার কারণে তারা বাংলাদেশের সাথে এখন ওই সম্পর্ককে আস্তে আস্তে উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা শুরু করেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ এবং ভারতের সাথে সম্পর্ক স্থাপনে যে শেখ হাসিনা প্রধান অন্তরায়, এ ব্যাপারে কিন্তু তারা ইতিমধ্যে বিভিন্ন মন্তব্য অলরেডি শুরু করে দিয়েছে। যেমন দেখুন, পত্রিকায় দেখুন, একটা একটা করে দেখিয়ে দিন।
শেখ হাসিনার মন্তব্য ভারত সহ্য করতে পারছে না। আবার বলছে শেখ হাসিনা এখন ভারতের গলার কাঁটা। আবার ইতিমধ্যে তারা কিন্তু বলেছে যে শেখ হাসিনাকে আমরা সাবেক প্রধানমন্ত্রী মনে করি। তো এই যে ব্যাপারগুলো আমরা কিন্তু আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে ভারত কখনোই শেখ হাসিনার জন্য বাংলাদেশের বাজার হারাতে চাইবে না। আর কলকাতার যে অবস্থা আপনারা তো বুঝতেই পারছেন, আপনারা প্রতিনিয়ত দেখছেন যে কলকাতার বাজারগুলো, কলকাতার মার্কেটগুলো বাংলাদেশি পর্যটনের অভাবে হাহাকার একটা অবস্থা। কৃষকরা তারা তাদের পেঁয়াজ বিক্রি করতে পারছে না, তাদের ফসল বিক্রি করতে পারছে না, কারণ ওইটা তো বাংলাদেশের বাজার ছিল, বাংলাদেশের মানুষই সেখান থেকে পণ্যগুলো কিনে আনতো। এমনকি বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণ রোগী এবং পর্যটন কলকাতায় ঘুরতে যায়, চিকিৎসা সেবা নিতে যায়, সেখান থেকে কিন্তু প্রচুর রেভিনিউ আর্ন করে। সেই বাজারটা নষ্ট হয়ে গেছে। বলে রাখা ভালো যে বাংলাদেশ কিন্তু ভারতের চতুর্থ রেমিটেন্স প্রদানকারী একটি দেশ। বাংলাদেশ ছোট্ট একটি দেশ, অথচ দেখেন যেখান থেকে ভারত যে সমস্ত দেশ থেকে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা আহরণ করে, এর ভিতর বাংলাদেশ চতুর্থ নাম্বারে। সুতরাং বুঝতেই পারছেন, যার কারণে তারা এখন শেখ হাসিনাকে আর ভারতের মাটিতে থাকতে দিতে চাচ্ছে না। এইটা আওয়ামী লীগ বা শেখ হাসিনা হয়তো ঘূর্ণাক্ষরেও কল্পনাও করতে পারে নাই যে ভারত এই কাজটি করবে, কিন্তু আমরা জানতাম। আমরা মানুষের আচরণ বিশ্লেষণ করতে পারি, মানুষের চরিত্র বিশ্লেষণ করতে পারি, কার চরিত্র কেমন, তার চলাফেরার পা ফেলানোর ভাব দেখলেই বোঝা যায় যে সে ভবিষ্যতে কি করতে পারে। এখানেই শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল। এখন আসেন, ভারত যে শেখ হাসিনাকে রাখতে চাচ্ছে না এবং বাংলাদেশের উপরে গোপনে গোপনে চাপ প্রয়োগ করছে শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাওয়ার জন্য, এবং এই বাংলাদেশ ফেরত চাইলেই ভারত তাকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। তার প্রমাণ আসেন, প্রমাণ দেখি। গত 17 তারিখে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে এসেছিলেন দুই দেশের ভাঙাচোরা সম্পর্ককে আবার জোড়া লাগাতে। তার সাথে একজন সফর সঙ্গী ছিলেন, ওনারা এসে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, আরো যাদের সাথে সাক্ষাৎ করা দরকার প্রত্যেকের সাথেই সাক্ষাৎ করেছেন। কিন্তু মাঝখানে একটি ঘন্টা সময়, এই সময়ের কোনো হিসাব ছিল না। তারা কোথায় ছিলেন এই একটি ঘন্টা? পরে অনুসন্ধান করে দেখা গেছে এই এক ঘন্টা তারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেছেন। সেখানে কি কথা হয়েছে এটি নিয়েই চলছে জল্পনা কল্পনা। ধারণা করা হচ্ছে সেনাপ্রধানের সাথে বিক্রম মিশ্রি যে আলাপ করেছেন তার আলাপের মূল যে ফোকাসিং পয়েন্ট যেটা ছিল সেটা হচ্ছে যে আপনারা আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চান, তাহলেই আমরা তাকে ওই চুক্তির বলে যে চুক্তি ভারতের সাথে রয়েছে ওই চুক্তির বলে আমরা হাসিনাকে আপনাদের হাতে সোপর্দ করব, এমনটি ধারণা করা হচ্ছে। এবং আপনারা লক্ষ্য করেছেন যে বিক্রম মিশ্রি যাওয়ার কয়েকদিন পরেই কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে। এত তাড়াতাড়ি কিন্তু শেখ হাসিনাকে ফেরত চাওয়ার কথা ছিল না, কারণ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রয়টার্সের সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে আমরা শেখ হাসিনাকে ভারতের কাছে ফেরত চাইব, তবে তার সমস্ত বিচারিক কার্যক্রম যখন সম্পূর্ণ হয়ে যাবে, এই বিচারিক কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরে আমরা তাকে ফেরত চাইব, সম্পূর্ণ হওয়ার আগে আমরা তাকে ফেরত চাইব না। কিন্তু বিচার কাজ তো সবেমাত্র শুরু হয়েছে, তাহলে এত তাড়াতাড়ি ফেরত চাওয়ার কারণ কি? বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা ভারতের হাইকমিশনকে চিঠি দিয়েছে এবং সেই চিঠি তারা রিসিভ করেছে এবং এর প্রাপ্তি স্বীকার করেছে যে আমরা শেখ হাসিনাকে ফেরত দেয়া সংক্রান্ত চিঠি পেয়েছি। আপনারা এখন অপেক্ষায় থাকুন এবং লিখে রাখুন, ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে এবং আমরাও আছি শেখ হাসিনার বিচার করার জন্য, কারণ শেখ হাসিনার বিচার না করলে এদেশের মাটি, এদেশের জমিন, এদেশের আকাশ বাতাস কোনো কিছুই পবিত্র হবে না। তিনি এদেশের আকাশ বাতাস মাটি সবকিছু অপবিত্র করে গেছেন, পুঁতি দুর্গন্ধময় করে গেছেন। সমস্ত জায়গায়, রাস্তা ঘাটে, মাঠে হাটে বাজারে, সমস্ত জায়গায় রক্তের দাগ এখনো লেগে আছে এবং তার বিচারের মাধ্যমে বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে এবং সেই ব্যাপারে ভারত বাংলাদেশকে সহযোগিতা করবে, এমনটি ধারণা করা হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।